প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিজলার বিরুদ্ধে আমার প্রতিবাদী কলম। ওদের সারা অঙ্গে লাগিয়ে দিব অ্যালার্জির চুলকানির মলম। আপনারা উপস্থিত থাকুন, প্রতিবাদী চ্যানেলের দিকে নজর রাখুন। আপনারা সবাই ভালো থাকুন। ফকির যদি ভিক্ষা চায়, মন চাইলে 2 টাকা দেয়, মনে না চাইলে বলে, "তুই করে দে মাপ।" হিজলা যখন চাঁদা তুলতে যায়, তখন 10 টাকা দিয়ে বলে, "নিয়ে যা বাপ।" কেউ কেউ মাঝে মাঝে ওদের ফুটকি ধরিয়া মারে কয়েক লাত। আমার ইচ্ছে করে ওদেরকে দিতে অভিশাপ। অন্ধ, প্রতিবন্ধী, অসহায়, বৃদ্ধ, কর্ম করার শক্তি নাই। ওদেরকে 2 টাকা দিলে অনেকের গায়ে জ্বলে। আর যারা কর্ম করতে পারবে, তাদেরকে 10 টাকা দিয়ে দেয় কোন জ্ঞানের বলে? হিজলারা প্রকাশ্য চাঁদাবাজি করতে যদি পায় অনুমতি, তাহলে অন্ধ, প্রতিবন্ধী, অসহায় বৃদ্ধরা কি করলো এমন ক্ষতি? এই বিচার দিলাম সকলের প্রতি। যারা কিন্তু প্রাপ্য, তারা কেন বঞ্চিত? হিজলারা প্রকাশ্য মানুষকে করে লাঞ্ছিত। কারো যদি হয় বিয়ে শাদী, তখন দাবি করে 3-4 হাজার। অল্প কম দিতে চাইলে ক্ষণিকের ভিতরে মিলাই তারা অসভ্যতার বাজার। বিয়ের বরের কাছে যদি ফকির ভিক্ষা চায়, ওকে মারবে তিন চার ধাক্কা। আর বেয়াদব হিজলাদের 3-4 হাজার টাকা দিতে হবে কিন্তু, কথা একদম পাক্কা। আমাদের রাষ্ট্রর প্রশাসন কেন অন্ধ? এইসব নোংরামি কেন হয় না বন্ধ? আমি লিখলাম প্রতিবাদী ছন্দ। আমার মনে হয় প্রশাসন ওদের থেকে টাকা পান, না হয় দেখে কেন করে না দেখার ভান। ওদের দলের ভিতরে থাকতে পারে রাজনৈতিক নেতা। এ কেমন বাংলাদেশ, এ কেমন স্বাধীনতা? যদি ভালো লাগে ভিডিওটি প্রচার করে দিবেন। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, সমাজের বাস্তবতা নিয়ে আমি কিছু কথা বলেছি। রাস্তাঘাটে, হাটে, মাঠে, বাজারে সব সময় এই নোংরামি দেখতে দেখতে অসহ্য হয়ে গেছি। তাই বাস্তবতা কিছু কথা আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা